হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করছি। আর এই যে দেখেন আমি চিয়া সিড ঘুরছি। আর আমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আগে চিয়া সিড খাই, কারণ চিয়া সিড স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর আমার ওয়েটটাও একটু বেড়ে গেছে, তাই চিয়া সিডটা খাবো। এরপরেই আজকে সকালের প্ল্যান যে সকাল থেকে একটু ঘুরবো, মানে সকালে একটু হাঁটাহাঁটি করব। তো এই তো দেখেন আমাদের অলকার মোড়ে, মানে আমি অলকার মোড়ে থাকি, তো এটা হচ্ছে অলকার মোড়ের ফেমাস চায়ের দোকান, বাবলু কাকার চায়ের দোকান। আপনারা যারা যারা এখনও বাবলু কাকার চা খাননি, মিস করেছেন, তারা অবশ্যই অলকার মোড়ে এসে চা খাবেন। এখানে সকাল বিকাল সব সময় আড্ডা হয়। আর এই যে দেখেন আমার আম্মু রাস্তায় কোনো পরিচিত আন্টি দেখলেই তার সাথে গল্প শুরু করে দেয়। আর আমি সেই সুযোগে একটু ভিডিওতে ক্লিপ করে নিলাম, যেন তাকে আমি পরে দেখাতে পারি যে দেখো তুমি বলে গল্প করো না। তো যাই হোক, আবার আমরা হাঁটা শুরু করে দিলাম। সকালবেলা হাঁটতে কিন্তু অনেক ভালো লাগে, আর রাজশাহী শহরের রাস্তাগুলো এত ক্লিন যে খুব ভালো লাগে। তারপরে হাঁটতে হাঁটতে চলে আসলাম জিরো পয়েন্টে। আর এই যে দেখেন কি সুন্দর সকালবেলা ফ্রেশ ফ্রেশ ফুল দেখে কার না মনটা ভালো হবে। আমার তো মন ভালো হয়, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে এই দেখেন জিরো পয়েন্ট থেকে সোজা চলে যাচ্ছি রহমানিয়া হোটেলের দোকানে। যদিও এখানে অনেক খেয়েছি, তারপরে এই দোকানের অনেক নাম। এরপরে হাঁটতে হাঁটতে চলে গেলাম সরিষার ক্ষেত দেখতে। আমি এক মাস ধরে বলছি যে সরিষার ক্ষেত দেখবো, সরিষার ক্ষেত দেখবো। তো পদ্মার ধারে একটু গেলাম, যেহেতু আমি গ্রামের বাড়ি যেতে পারিনি, তো এই জন্য আমি সরিষা ক্ষেত দেখতে পদ্মার ধারে চলে আসলাম। তার মাঝে এই যে পদ্মার ধারে এই আঙ্কেলগুলো অলওয়েজ ব্যায়াম করে, তারপরে যোগা করে, তারপরে যে খেলাধুলা করে। আমার ইচ্ছা করছিল যে আঙ্কেলদের সাথে একটু খেলি, কিন্তু বাট ভাবলাম তারা কি মনে করবে না মনে করবে, এই জন্য আর গেলাম না। বাট দূরে থেকে আমি তাদের ভিডিও নিয়েছি। এরপরে চলে যাচ্ছি বাসায়, যেহেতু ঘোরাঘুরি সব কিছুই হয়ে গেছে, তো বাসায় যাচ্ছি। রাস্তাটা অনেক সুন্দর, তাই না? আর রাজশাহী শহরের রাস্তা তো অনেক সুন্দর, তাছাড়া অনেক বিশেষ নাম আছে। তো বাসার দিকে যাচ্ছি, তো রিক্সাওয়ালা মামাকে বললাম যে মামা একটু দাঁড়ান, আমি একটু রাস্তায় ভিডিও করবো। তো মামা বলা মাত্রই শ করে নিয়ে চলে যাচ্ছে। আর এমন বাতাস রিক্সায় উঠে যে মনে হচ্ছে আমি উড়ে যাব। যাই হোক, শীতের দিনে হাঁটাই ভালো, রিক্সাতে কম চড়া ভালো, কিন্তু আমার রিক্সা চড়তে খুব ভালো লাগে। তো মামা নিয়ে যাচ্ছে বাসায়। আর এই দেখেন জিরো পয়েন্টের রাস্তা অটোমেটিকলি এত গ্যাঞ্জাম হয়ে গেছে, তখন কিন্তু মাত্র 8:30 বাজে সকাল, তাই দেখেন কত গ্যাঞ্জাম হয়ে গেছে। তারপরে এই তো দুপুরে আম্মু আজকে চাপড়ি ভাজি করেছিল। আপনাদের আমার প্রায় ভিডিওতেই দেখবেন চাপড়ি ভাজা, এটা আমার মোস্ট একটা ফেভারিট পিঠা। তো এটা আজকে খড়ির চুলাতে করা হয়েছে, তো দুপুরে আজকে এটাই খাবো। তো এই দেখেন আমি খাচ্ছি, আমার কাছে তো খুবই ভালো লাগছে, অনেক স্বাদের একটা পিঠা। যত মচমচা করা হয় ততই, আমাকে যতবার খেতে দিবেন আমি ততবারই খাবো। তো এই তো আমার খাওয়া হচ্ছে।
তো আর বিকালে গিয়েছিলাম একটু সাহেব বাজারে, তো ওখানে গণকপাড়াতে এই পুরীর দোকানটা একদম ফেমাস, সাথে এক কাপ চা। তো এই তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।